আমি তো এত রুগি নেই মিডিয়াতে তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে আমার সাথে ছিল

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি জন্য জি না জি না আচ্ছা ঠিক আছে মানি আমরা কিছু আমরা কিছু নিয়ে নেই আচ্ছা ঠিক আছে জনপুত <laughs>